আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা যাইতেছি দেশের সবচাইতে বড় সেতু পদ্মা সেতু ঘুরতে। আর পদ্মা সেতু ঘুরতে যাবেন, পদ্মার ইলিশ খাবেন না তা তো হতেই পারে না। গোড়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় অবস্থিত ইমপ্রেস নিউটেক্সের গেট থেকে আমাদের যাত্রা শুরু হয় সকাল সাড়ে আটটায়। সাথে ছিল আমাদের মুরব্বী শামীম ভাই, সুজন ভাই, ছিল সবার প্রিয় স্যার মুরাদ স্যার। পদ্মার ইলিশ খাওয়ার আনন্দে গানের তালে তালে সবাই নাচ শুরু করলো। আর এই নাচ দেখতে দেখতে জানলা দিয়ে চোখ বুলিয়ে দেখি আমরা এখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে, আর সামনে দৃশ্যমান পূর্বাচল এক্সপ্রেসওয়ে। আর উপর থেকে ঢাকার এই দৃশ্য দেখতে ভালোই লাগতেছিল। ঢাকার বুক চিরিয়ে বয়ে যাওয়া বুড়িগঙ্গা নদী আগের চাইতে অনেকটাই পরিষ্কার, তাই দেখতে ভালোই লাগতেছিল। বুড়িগঙ্গা নদী পার হতে না হতেই সামনে এসে পড়ল ধলেশ্বরী নদী। এই মেঘাচ্ছন্ন আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি, সাথে ঠান্ডা বাতাস, এক অন্যরকম অনুভূতি। অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে অবশেষে আমরা পৌঁছালাম মাওয়া ঘাটে। আর মাওয়া ঘাট থেকে সবাই মিলে দুটো ট্রলার ভাড়া করে আমরা ছুটে চললাম পদ্মা ব্রিজের উদ্দেশ্যে।
অবশেষে আমরা আমাদের গন্তব্য পদ্মা ব্রিজের নিচে। উপর থেকে ব্রিজ দেখা আর নিচ থেকে ব্রিজ দেখার মধ্যে অনেক তফাৎ, দুটোরই আলাদা আলাদা অনুভূতি। বিশ্বের শত শত দীর্ঘ সেতুর মধ্যে আমাদের এই পদ্মা সেতু একশো বাইশতম আর আমাদের দেশের সর্ববৃহত্তম। আর এই পদ্মা বহুমুখী সেতু নির্মাণের কারণে দক্ষিণাঞ্চলের সমস্ত লোকদের ভোগান্তি দূর হয়েছে। মুরব্বি বলতেছে অনেক তো ঘোরা হলো, এবার কিছু খাওয়া যাক। ওখানে সুন্দর আইসক্রিম বিক্রি করতেছে। আমরা চলে আসলাম আইসক্রিমের দোকানের কাছে। খাইতেছে। সেই স্বাদ, না? সেই স্বাদ। দেন একটা চাটন দেন। স্বাদ না, আইসক্রিমটা খারাপ না, ভালোই মোটামুটি। আর একটা আইসক্রিম আইসক্রিম খাওয়া শেষে এখন আমরা চলে আসলাম আমাদের প্রধান আকর্ষণ পদ্মার ইলিশ কেনার জন্য। পদ্মার পাড়ে ইলিশের দোকান ভেবে মনে করবেন না সব ইলিশই ভালো। অবশ্যই ভালো ইলিশ আপনাকে বাছাই করে কিনতে হবে। আর আমাদের ইলিশ বাছাই করতেছিলেন আমাদের সবার প্রিয় মুরাদ স্যার। বাছাই পর্ব শেষ করে আমরা ছয় সাতটা ইলিশ কিনে নিলাম নিজেদের জন্য। এখন এই ইলিশগুলো ওনারা কেটে ইলিশের লেজ দিয়ে ভর্তা আর পিসগুলো সরিষার তেল দিয়ে ভেজে পরিবেশন করবে। সাথে থাকবে বেগুন ভাজি, দুইটা ভর্তা ও মুগ ডাউল। আপনারা যখন ইলিশ আর বেগুনগুলো ভাজি করে নেবেন, অবশ্যই তেলগুলো চেক করে ভালো তেল দিয়ে ভেজে নেবেন। একদিকে রান্না চলতেছে, অন্যদিকে আমরা সবাই ফটোশুট করতে ব্যস্ত। অবশেষে আমাদের অপেক্ষার পালা শেষ, আমাদের খাবার রেডি। খাবার টেবিলে চলে এসেছে, আমরা এখন খেতে বসবো। আমরা দেখব পদ্মার পাড়ে বসে পদ্মার ইলিশ খেতে কেমন লাগে। ইলিশ মাছের ভর্তা এবং সাথে আরো দুইটা ভর্তা ছিল। ভর্তাটা কিসের ঠিক বলতে পারবো না, মাছেরই হয়তো বা হবে। সঙ্গে ছিল বেগুন ভাজি আর ছিল মুগ ডাউল। সব মিলিয়ে ভালোই ছিল অভিজ্ঞতা। তবে ইলিশ মাছটা যদি আরো সুন্দর করে রান্না করা হতো তাহলে হয়তো আরো ভালো লাগতো। তো দর্শক, আমাদের খাওয়া দাওয়া শেষ। পদ্মার পাড়ে বসে পদ্মার ইলিশ খাওয়ার অভিজ্ঞতাটা ভালোই ছিল। খুশির বিষয় হলো আমরা ইলিশ কিনা জিতছি, আর দুঃখের বিষয় হলো আমরা ডেল খেয়ে ঠকছি।
খাওয়া শেষ করেই পদ্মা সেতুর উপর দিয়ে আমরা রওনা দিলাম আমাদের শেষ গন্তব্য দক্ষিণাঞ্চলের প্রবেশদ্বার ভাঙা চত্বরে। সেতু পার হবার পরপরই আপনার চোখের দৃষ্টি কেড়ে নেবে নবনির্মিত এই রাস্তাঘাটগুলি। রাস্তার দুপাশে সারি সারি ফুলের গাছ, কি মনোমুগ্ধকর দৃশ্য! আর এই সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা পৌঁছে গেলাম দক্ষিণ অঞ্চলের প্রবেশদ্বার ভাঙা চত্বরে। আর এই ভাঙা চত্বর থেকেই রাস্তা ভেঙে ভেঙে আলাদা হয়ে গেছে। কেউ গেছে খুলনা, কেউ গেছে বরিশাল, আবার কেউ গেছে ফরিদপুর।
আচ্ছা।
উত্তরাঞ্চলের প্রবেশদ্বার সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড় আর দক্ষিণাঞ্চলের প্রবেশদ্বার ভাঙা মোড়। আমরা সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড়ের এই ফ্লাইওভার দেখার অপেক্ষায় রইলাম। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। হয়তো আবারও পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল করে থাকি তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমা করা অনেক বড় একটা গুণ।